এই তুমি এখানে কি করো?
এই যে আলু পাড়ছি, আলু। এগুলো কি আলু বলে?
সেটা তো মেটে আলু বলে।
মেটে আলু?
হ্যাঁ।
এগুলো দেখো গাছের ওপরে হয়। তোমরা কে কে খেয়েছো এগুলো জানাবে, খুব সুন্দর লাগে।
এই দেখো
পাঁচ মেশালি সবজির মধ্যে দিলে খুব ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা,
কিন্তু আমরা না পাশের বাড়ি এসছি জানো। এটার পর উঠতে পারবা না,
ভয় লাগে উঠতে আমার। এই তো এখানেও আছে।
হ্যাঁ
এই দেখো
ইয়ে হয়ে গেছে গাছ, তো এখন আমরা পেরে নিচ্ছি।
নিচের থেকে দেখো বন্ধুরা কত সুন্দর।
দেখো এগুলো খেতে কেমন লাগে সবার, কারা কারা খেয়েছো বলবে। হ্যাঁ
বলবে হ্যাঁ বন্ধুরা,
আমরা নিরামিষ করবো তো সব সবজি খুঁজছি। দেখো ওই সাইডে ইয়ে তুলেছে, আলু এনেছি, এবার এই সাইড থেকে বক ফুল নিচ্ছে। দেখ ছাদে বসে আমাদের নেওয়া হয়ে যাচ্ছে। দেখো হ্যাঁ কি সুন্দর না,
কি সুন্দর। দেখো বকফুল নিচ্ছে আমরা বন্ধুরা,
গ্রামটাই মানে গ্রামের মজাটাই আলাদা।
গ্রামের মজাটাই আলাদা। দেখো বকফুল তুললাম, এগুলোর বড়া খাবো।
দেখো আজকে ছুটির দিন, আজকে আমরা খুব আনন্দ করছি।
ওকে।